হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, মিনি ব্লগ। তো আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখো, দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও এবং কমেন্ট করো, এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দিও। তো দেখো এখন একটু বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে তোমার অনেক জামা কাপড় আছে সেইগুলোই আনতে যাচ্ছি, নিয়ে এসে সেগুলো সব বসে বসে গুছিয়ে নিচ্ছি। এখন না তেমনভাবে আর কোনো কাজ টাজ করতে পারি না, ওই টুকটাক বসে বসে যে যতটুকু না করলে নয় ততটুকুই কাজ করা, সেইটুকুই করছি। তো এখন বেশিরভাগ সময় সব কাজ মাই করে দেয়, আর কি করা, পারছি না, কিছু করার নেই। তারপরে চলে গেলাম সব কিছু গুছিয়ে রেখে দিয়ে ভাবছিলাম আজকে বিলাতি আমরা খাবো। পাশের বাড়ির এক বৌদি কয়েকটা বিলাতি আমড়া দিয়েছিল খাওয়ার জন্য। তো এবারে তো সেরকমভাবে কিছু খাওয়াই হয়নি, তো ভাবলাম চলো এই সময় একটু চাট করে খেয়ে নিই, নাহলে তো আর খাওয়া হবে না। আর এত অ্যাসিড হয়, বুক জ্বালা করে, খেতেও পারি না, তাই ভাবলাম এই সময়টাই খেয়ে নিই। তো চলে গেলাম সব কিছু গুছিয়ে রেখে দিয়ে বিলাতি আমড়াটা কেটে মাখাতে। দেখো কেটে কুচিয়ে নুন লঙ্কা জিরে গুঁড়ো, অবশ্যই এটা কাসুন্দি দিয়ে খেতেই বেশি ভালো লাগে, কিন্তু কাসুন্দিটা তো ছিল না, কি আর করার, তাই জন্য যা ছিল তাই দিয়ে মেখে টেখে একেবারে মাখো চাখো করে নিয়েছি। আর জানো তো আমার না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমাদের স্কুলের সামনে গেটেতে ও চটপটি কাকু বসতো, সেই রকম বিলাতি আমড়া চানা চটপটি কত কিছু নিয়ে বসতো। তো যাই হোক, তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানিও।